আসসালামু আলাইকুম। আজকে আমরা খুবই ইন্টারেস্টিং একটা বিষয় নিয়ে কথা বলবো। ইসলামিক ঐতিহ্য অনুযায়ী পৃথিবীর শেষ দিনটা কারা দেখবে, কেমন হবে তারা? চলুন হাদিসের আলোকে জানার চেষ্টা করি সেই শেষ প্রজন্মের পরিচয় কি আর কিভাবে তাদের উপর কেয়ামত সংগঠিত হবে।
আচ্ছা, একটা প্রশ্ন দিয়ে শুরু করা যাক, কি বলেন? ভাবুন তো, এই পৃথিবীতে সবচেয়ে হতভাগা মানুষ কারা হতে পারে? এই প্রশ্নটা কিন্তু আমাদের আজকের আলোচনার একদম কেন্দ্রবিন্দু, কারণ এর উত্তরটাই আমাদের নিয়ে যাবে সেই মানুষগুলোর কাছে যারা ইতিহাসের সমাপ্তিটা নিজের চোখে দেখবে।
তো আমাদের আলোচনার প্রথম পর্ব হল শেষ সময়ে সেই হতভাগা মানুষদের নিয়ে। মূল ধারণাটা হল কেয়ামত বা বিচার দিবস কিন্তু কোনো ভালো মানুষের ওপর আসবে না, এটা আসবে কেবলই সৃষ্টির সবচেয়ে নিকৃষ্ট মানুষদের ওপর।
এই পুরো আলোচনার ভিত্তি হল মুসলিম শরীফের একটা হাদিস, যা খুব পরিষ্কারভাবে আমাদের জানিয়ে দিচ্ছে যে কিয়ামত ভালো মানুষদের জীবদ্দশায় আসবে না, বরং এটা আসবে এমন একটা প্রজন্মের ওপর যারা হবে ইতিহাসের সবচেয়ে নিকৃষ্ট।
তাহলে প্রশ্ন আসতেই পারে, তাই না, যে পৃথিবীটা কিভাবে এমন একটা পর্যায়ে পৌঁছাবে? উত্তরটা হলো, কিয়ামতের একটা পূর্ব শর্ত আছে। যতক্ষণ এই পৃথিবীতে আল্লাহকে ডাকার মতো, আল্লাহকে স্মরণ করার মতো একজনও মানুষ থাকবে, ততক্ষণ কিয়ামত হবে না। আর এই কারণেই কার আগে একটা বিশেষ ঘটনা ঘটবে যা সব বিশ্বাসীদের এই পৃথিবী থেকে সরিয়ে নেবে।
আর এখন আমরা ঠিক সেই ঘটনাটার কথাই বলবো যা বিশ্বাসী আর অবিশ্বাসীদের মধ্যে একটা চূড়ান্ত বিভাজন তৈরি করে দেবে আর শেষ প্রজন্মের জন্য মঞ্চটা প্রস্তুত করবে। এই ঘটনাটাকে আমরা বলতে পারি মুমিনদের বিদায়। হাদিস থেকে আমরা জানতে পারি এই মহান বিভাজনের ঘটনাটা ঘটবে ঈসা আলাইহিসসালামের ইন্তেকালের বেশ কিছুদিন পরে। সেই সময় মানুষ আবারও পাপে আর মূর্তি পূজায় ডুবে যাবে, আর ঠিক তখনই আল্লাহ এই বিশেষ ব্যবস্থাটা নেবেন। এই প্রক্রিয়াটা কিন্তু খুবই অবাক করার মতো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটা সুগন্ধি বাতাস পাঠাবেন যা হবে রেশমের মতো নরম আর মেশকের মতো সুগন্ধি। এই বাতাসটা এত আলতো করে প্রবাহিত হবে যে যার অন্তরে একটা সর্ষের দানা পরিমাণ ইমানও আছে, তার রুহটাকেও তুলে নেওয়া হবে। ফলাফল, পৃথিবীতে থেকে যাবে শুধু নিকৃষ্ট মানুষেরাই।
এখন যখন সব ইমানদার চলে গেল, তখন পৃথিবীটা দেখতে কেমন হবে? চলুন এই অংশে আমরা সেই পাপে ভরা পৃথিবীর একটা চিত্র আঁকার চেষ্টা করি আর দেখি সেখানকার মানুষগুলোর বৈশিষ্ট্য কেমন হবে।
এই স্লাইডে দেখুন পার্থক্যটা কত পরিষ্কার। একদিকে মোমিনরা, যারা ভালো কাজে ডাকে, আল্লাহকে মনে রাখে, আর অন্যদিকে ওই শেষ প্রজন্মের মানুষেরা, যাদের ভালো মন্দের কোনো জ্ঞানই থাকবে না। আল্লাহকে তো তারা ভুলেই যাবে, আর পাপ সেটা গোপনে অনুতপ্ত হওয়ার বদলে সবার সামনে করবে। তাদের এই নৈতিক অবস্থা বোঝানোর জন্য কিতাবুল ফিতানে একটা অদ্ভুত সুন্দর উপমা ব্যবহার করা হয়েছে।
বলা হচ্ছে তাদের জ্ঞান হবে চড়ুই পাখির জ্ঞানের মতো। কিন্তু এর মানেটা কি আসলে? চড়ুই পাখির জ্ঞানের মানে হল এমন একটা অবস্থা যখন মানুষ পাপে এমনভাবে ডুবে যায় যে কোনটা ঠিক আর কোনটা ভুল এই বোধটাই হারিয়ে ফেলে। তারা যে অন্যায় করছে সেটা তারা টেরও পাবে না। তাদের জ্ঞান বলতে গেলে একদম শূন্যের কোঠায় নেমে আসবে। আর হাদিসে তাদের আচরণের বর্ণনাটা তো আরও ভয়াবহ। তাদের নৈতিক অবক্ষয় এমন পর্যায়ে যাবে যে তারা সবার সামনে প্রকাশ্য রাস্তায়, হাদিসের ভাষায় গাধার মতো পাপাচারে লিপ্ত হবে। কোনো লজ্জা, কোনো সংকোচ থাকবে না, বরং পাপ করে একে অপরের দিকে তাকিয়ে হাসবে, যেন এটা কোনো ব্যাপারই না।
কিন্তু এখানেই শেষ না, পরিস্থিতি আরও খারাপের দিকে যাবে। এই পর্যায়ে এসে শয়তান আর লুকিয়ে থেকে কুমন্ত্রণা দেবে না, সে এবার সরাসরি মাঠে নামবে। হ্যাঁ, ঠিকই শুনছেন, শয়তান মানুষের রূপ ধরে তাদের সামনে এসে হাজির হবে। আসলে ওই মানুষগুলোর স্বভাব তখন এতটাই পশুর মতো আর জ্ঞানটা পাখির মতো হয়ে যাবে যে শয়তানের আর সরাসরি আসতে কোনো দ্বিধাই থাকবে না। মানুষের বেশে এসে সে তাদের একটা প্রশ্নই করবে। সে বলবে, তোমরা কি আমার আহ্বানে সাড়া দিবে না? একবার ভাবুন সেই মুহূর্তটার কথা, মানব ইতিহাসের এক চূড়ান্ত মুহূর্ত, যেখানে শয়তান সরাসরি নিজের জন্য অনুসারী খুঁজছে।
তখন স্বাভাবিকভাবেই লোকেরা জিজ্ঞেস করবে তাদের কি করতে হবে, আর শয়তান তাদের একটাই আদেশ দেবে, একটাই, আর সেটা হল মূর্তি পূজা করা। কারণ শয়তান খুব ভালো করেই জানে এটাই হল সবচেয়ে বড় পাপ, শিরেক, যা মানুষের পরকালকে পুরোপুরি ধ্বংস করে দেয়।
আর সবচেয়ে অবাক করার মতো ব্যাপার কি জানেন? শয়তানের এই আদেশ মেনে নেওয়ার বিনিময়ে তাদের দুনিয়াবি কোনো অভাব থাকবে না। তাদের জীবন আরাম, বিলাসিতা আর প্রাচুর্যে ভরে উঠবে। শয়তান যেন তাদের জন্য পৃথিবীতেই একটা নকল জান্নাত বানিয়ে দেবে, যাতে তারা পাপে আরও বেশি করে ডুবে যেতে পারে।
তো আমরা আমাদের আলোচনার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এবার দেখব এই ভোগবিলাসের চূড়ান্ত মুহূর্তে কিভাবে হঠাৎ করেই সবকিছু রীতি ঘটে।
একবার দৃশ্যটা কল্পনা করার চেষ্টা করুন। সেই শেষ প্রজন্মের মানুষেরা শয়তানের কথা মতো চলছে, দুনিয়ার সব রকম সুখ শান্তি ভোগ করছে, কোনো চিন্তা নেই, কোনো ফিকির নেই। তারা তাদের এই প্রাচুর্য নিয়ে পুরোপুরি গাফেল, বেখবর।
আর সহীহ মুসলিমের হাদিস বলছে, ঠিক ওই অবস্থাতেই যখন তারা ভোগ বিলাসে মত্ত, যখন তারা সবচেয়ে বেশি নিশ্চিন্ত, ঠিক তখনই ইসরাফিল আলাইহিস সালাম সিঙ্গায় ফুৎকার দেবেন। আর এভাবেই সৃষ্টির সবচেয়ে নিকৃষ্ট মানুষদের ওপর তাদের চূড়ান্ত গাফিলতের মুহূর্তে কেয়ামত সংঘটিত হবে। এই পুরো ঘটনা থেকে আমাদের জন্য আসলে কি শিক্ষা রয়েছে তা সত্যি ভেবে দেখার মতো।